অভিনেতা সমু চৌধুরীকে ময়মনসিংহের গফরগাঁও উপজেলার একটি মাজারের পাশ থেকে বিধ্বস্ত অবস্থায় উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই অভিনেতার একটি ছবি দেখে উপজেলার পাগলা থানা পুলিশ গিয়ে মুখী শাহ মিসকিন মাজারের পাশ থেকে তাকে উদ্ধার করে। পুলিশ জানায়, স্থানীয় মামুন নামে এক যুবক প্রথমে সমু চৌধুরীর ছবি তুলে ফেসবুকে পোস্ট করেন। তারপরে বিষয়টি মানুষের নজরে আসে। ছবিতে অভিনেতা সমু চৌধুরীকে মাজারের পাশে একটি গাবগাছের নিচে পাটিতে গামছা পরা অবস্থায় শুয়ে থাকতে দেখা গেছে। সমু চৌধুরীর পাশে একটি পানির বোতল এবং মাথার কাছে একটি কাপড়ের পুতুল ছিল। ছোট পর্দার অভিনয় শিল্পীদের সংগঠন অভিনয় শিল্পী সংঘের সাধারণ সম্পাদক রাশেদ মামুন অপু জানিয়েছেন, সংগঠনের একটি টিম সেখানে যাচ্ছে। সমু চৌধুরীর শারীরিক ও মানসিক অবস্থা ভালো নয়। অভিনয় শিল্পী সংঘ দ্রুত তাকে ঢাকায় এনে চিকিৎসার ব্যবস্থা করবে।
একজনের পোস্টটা দেখার পর আমরা দ্রুত এখানে লোক পাঠাই, লোক কনফার্ম করে যে উনি Somu Chowdhury. তারপর আমরা পার্শ্ববর্তী থানার সাহায্য নিই, পরে ওখান থেকে একজন এসআই যান। সমুদা তারপরে বলেন যে উনি ওনার ইচ্ছা এখানে আসছেন, উনি এখান থেকে যাবেন না। ওনার মা এবং ওনার কাজিনের সাথে কথা বলা হয়েছে, তো ওনারাও সমুদার সাথে কথা বলেছেন, কিন্তু সমুদা ওনাদের কথা শুনতে চাচ্ছেন না, আবার এখান থেকে উনি যেতেও চাচ্ছেন না। সবকিছু মিলে একটু অস্বাভাবিকত্ব লক্ষ্য করা যাচ্ছে।